আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটা মাসালা নিয়ে আলোচনা করব। মাসালাটি হলো অজুর শেষে পড়া। রোজাদার না হলে অজুর অবশিষ্ট পানি বা তার কিয়দংশ পান করা মুস্তাহাব। রোজা বাদ দিয়ে অন্য সময় অজু করার পরে যে পানিটুকু অজুর পাত্রে বাড়তি পানি যেটুকু থাকে, ওই পানিটুকু আমরা অধিকাংশ মানুষই ফেলে দেই, কিন্তু ফেলে না দিয়ে ওই পানিটুকু পান করলে এটা একটা মুস্তাহাব আদায় হয়। শুধু মুস্তাহাবই না, এই পানি অনেক রোগের শেফা। এই পানিটা অনেক রোগে শেফাও দান করেন আল্লাহ পাক। এই পানি কেবলামুখী হয়ে পান করা মুস্তাহাব, সেটা দাঁড়িয়ে হোক কিংবা বসেই হোক, উভয়েই মুস্তাহাব। পানি পান করার সময় একটা দোয়া আছে। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা শফিনি বিশাফাইকা ওয়া দাউইনি বিদাওয়ামিকা ওয়াসিমনি মিনাল ওয়াহনি ওয়াল আমরাজি ওয়াল আউজা। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, তোমার চিকিৎসা দ্বারা আমাকে সুস্থ রাখো, তোমার ওষুধ দ্বারা আমার চিকিৎসা করো এবং আমাকে দুর্বলতা, রোগ ব্যাধি ও ব্যথা বেদনা থেকে হেফাজত করো।